Durgapur Big Bash twenty twenty four Dhamaka. দুর্গাপুরের Nehru stadium এ শুরু হতে চলেছে সব থেকে বড় cricket tournament Big Bash twenty twenty four. আজকের এই ভিডিওতে আমরা আপনাদের সামনে তুলে ধরবো এই পুরো নেহেরু স্টেডিয়ামে কিভাবে প্রিপারেশনস হচ্ছে, মাঠের পিচ কিভাবে রেডি হচ্ছে, সেট আপ কিরকম হচ্ছে, তার সাথে কোন বারোটা টিম এই খেলাতে অংশগ্রহণ করছে তাদের নাম বলবো, সাথে সাথে কি কি প্রাইজ রাখা হচ্ছে সবকিছু থাকবে। অর্থাৎ একটা ফুল ইনফরমেটিভ ভিডিও রেডি করছি আজকে আপনাদের জন্য। আপনারা সবাই এই ভিডিওটাকে প্রচুর পরিমাণে শেয়ার করবেন, যাতে যে যেখানেই থাকে সেখান থেকে বসে যেন জানতে পারে যে দুর্গাপুরের নেহেরু স্টেডিয়ামে হতে চলেছে একটা দারুণ cricket tournament. Nehru stadium দুর্গাপুরের অনেক বড় একটা স্টেডিয়াম, আর এখানে ক্লাব সমন্বয়ের পক্ষ থেকে অর্গানাইজ করা হয়েছে এত সুন্দর একটা cricket tournament, যার নাম দেওয়া হয়েছে Big Bash twenty twenty four Dhamaka. আর একটা টুর্নামেন্ট, সে cricket হোক বা ফুটবল, সেটার আগে কিন্তু প্রিপারেশন প্রচুর নিতে হয়। যেহেতু ডে অ্যান্ড নাইট এই cricket টুর্নামেন্টটা হচ্ছে, তাহলে সেজন্য প্রিপারেশন কিন্তু খুব সুন্দর করে নেওয়া হচ্ছে। চারিদিকে লাইট লাগানোর জন্য প্রচুর বড় বড় ব্যবস্থা করে দেওয়া হয়েছে, প্রচুর লাইট, মানে রাত্রেও যখন এই ম্যাচটা চলবে যেন মনে হবে দিনের আলোতে এই ম্যাচটা চলছে। তার সাথে সাথে পিচ রেডি হচ্ছে এবং ঘাসগুলো পুরো পরিষ্কার করে দেওয়া হচ্ছে, কাটিং এর কাজ চলছে চারিদিকে, কারণ মাঠ যতক্ষণ না একদম ঠিকঠাক হবে ততক্ষণ কিন্তু খেলার মজা নেই। যখন কথা হচ্ছে এত বড় একটা cricket টুর্নামেন্টে, তাহলে তার ওপেনিংটাও হতে হবে ধামাকাদার। আগামী উনত্রিশে মার্চ ওপেনিং হচ্ছে বিগ ব্যাশ টোয়েন্টি টোয়েন্টি ফোর এর, এবং ওপেনিং এর দিনে আসছেন আমার আপনার সকলের প্রিয় মেলোডি কুইন usha uthup. দুর্গাপুরে আসছেন উনি একদম মঞ্চ কাঁপাতে। সাথে সাথে আপনাদের জানিয়ে রাখি, ফ্রি এন্ট্রি থাকছে, এক পয়সাও চার্জ লাগবে না এখানে এসে cricket খেলা দেখার জন্য, বা সাথে সাথে এই উদ্বোধনী অনুষ্ঠানে উষা উত্থুপের গান লাইভ দেখার জন্য। আগামী উনত্রিশে মার্চ থেকে চৌঠা এপ্রিল পর্যন্ত টানা চলবে Big Bash twenty twenty four. উনত্রিশে মার্চ ঠিক বিকেল পাঁচটার সময় ওপেনিং হয়ে যাবে বিগ ব্যাশের সঙ্গীত শিল্পী উষা উত্থুপের হাত ধরে। তারপরেই কিন্তু তিরিশ তারিখে হচ্ছে কর্পোরেট লেভেলের খেলাধুলা, এবং একত্রিশে মার্চ থেকে আসল অর্থাৎ মেন খেলাগুলো শুরু হবে। একত্রিশে মার্চ, পয়লা এপ্রিল এবং দোসরা এপ্রিল এই তিন দিন ধরে হবে পাঁচটা করে টুর্নামেন্ট প্রতিদিন, মোটামুটি ওই দুপুর একটা দুটোর আগার থেকে শুরু করে রাত্রি বারোটা পর্যন্ত চলবে। এরপরে তেসরা এপ্রিল এবং চৌঠা এপ্রিল যেদিন ফাইনাল আছে সেদিনকে তিনটে করে টুর্নামেন্ট হবে। তো আপনাদের প্রিয় ক্রিকেটার কে, তার নামটা কিন্তু অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানাবেন। পিচ প্রিপারেশনের কাজ কিন্তু চলছে, কারণ cricket মানেই তার মেন যেটা সেটাই হচ্ছে পিচ। তো পিচ ভালোভাবে রেডি হলেই কিন্তু খেলা একদম বাজিমাত। আর কিছুদিন আগেই খুব বড়ভাবে গ্র্যান্ড ওপেনিং হয়েছে, ট্রফিগুলোকে ডিসক্লোজ করে দেওয়া হয়েছিল একদম প্রেস মিডিয়ার সামনে। গুণীমান্য ব্যক্তিরা সবাই এসেছিলেন, তাদের হাত ধরে কিন্তু সুন্দর করে ওপেনিং করা হয়েছিল দুটো বিশাল মাপের ট্রফির। দুর্গাপুরের বিভিন্ন জায়গাতেই আপনারা এরকম ধরনের ব্যানারগুলো দেখতে পাবেন, তবে আমরা যে ব্যানারটার সামনে দাঁড়িয়ে রয়েছে এটা একদম নেহরু স্টেডিয়ামের সামনেই রয়েছে। Nehru stadium নতুন করে বলার অপেক্ষা রাখে না যে কোন জায়গাতে এটা পড়ছে। এটা বিজন বিদ্যাসাগর পল্লীতে পড়ছে, seven one three two zero five pin code, Nehru stadium, যেখানেই হবে Big Bash twenty twenty four. যেখানে কথা হয় কোনো খেলাধুলার, সেখানে কিন্তু জয়ী টিমের কথা অবশ্যই মাথাতেই আসে। এখানে বিগ ব্যাশেও কিন্তু থাকবে জয়ী টিম এবং তার সাথে থাকছে আকর্ষণীয় সব পুরস্কার। জয়ী টিম যিনি হবেন সেই টিম পুরো পেয়ে যাচ্ছে পঁচিশ লক্ষ টাকা, আর রানার আপ টিম পাবেন পনেরো লক্ষ টাকা এবং থার্ড প্লেস যে টিম নেবে সে পাবে পাঁচ লক্ষ টাকা। এবারে হচ্ছে বেস্ট ব্যাটসম্যান এবং বেস্ট বোলার যিনি হবেন তারা পাচ্ছেন একটি করে scooty. Man of the match ফাইনালে তিনি পাচ্ছেন এলইডি স্ক্রিনের একটা টিভি, আর সাথে সাথে ম্যান অফ the series যিনি হবেন তিনি পেয়ে যাচ্ছেন একটা সুন্দর কার। তো আপনাদের কি মনে হয় কে হবেন ম্যান অফ the series? আপনার ফেভারিট যিনি ব্যাটসম্যান রয়েছেন তার নাম অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানাবেন। চারিদিকে নেহরু স্টেডিয়ামে এরকম ঘিরে রয়েছে গ্যালারি, তাই বসার কোনো অসুবিধা হবে না। প্রচুর বড় এরিয়া এবং পুরো মাঠটাকে ঘিরেই বসার একদম স্টেপ স্টেপ করে দেওয়া হয়েছে। এগুলোতে আরামসে বসে আপনারা কিন্তু সুন্দর করে খেলা এবং ওপেনিং সেরিমনির দিনকে যে usha uthup আসছেন তার পারফরমেন্সটাও কিন্তু এনজয় করতে পারবেন। কিরকম লাগলো আজকের এই ভিডিওটি সেটি অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানাবেন। আমাদের কাছে যতটুকু ইনফরমেশন ছিল আমরা পুরোটাই আপনাদেরকে দিয়েছি। এর রিলেটেড যদি আরো কিছু ইনফরমেশন আপনাদের কাছে থাকে সেটাও অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানাবেন। যারা আমাদের ফেসবুক পেজ থেকে এই ভিডিওটি দেখছেন অবশ্যই আমাদের পেজটা ফলো করে নেবেন, সাথে সাথে ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকলে ইউটিউব চ্যানেলকেও সাবস্ক্রাইব করবেন, আর ইনস্টাগ্রাম আইডিকে কিন্তু ফলো করতে ভুলবেন না। বেশি সংখ্যক মানুষের কাছে শেয়ার করুন, তার কারণই হচ্ছে যে cricket প্রেমী মানুষ কিন্তু প্রচুর জন আছেন, cricket দেখতে ভালোবাসেন, আর যেখানে কথা হচ্ছে ফ্রি এন্ট্রি, তাহলে তো এই সুযোগ মোটেই হাতছাড়া করা যাবে না। আমি মৌটুসী, ক্যামেরায় রোবর সাথে আপনারা দেখছেন durgapur Times. ধন্যবাদ।